আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। সকালে ঘুম থেকে ওঠার পরেই চলে আসলাম বারান্দার কিছু গাছে পানি দেওয়ার জন্য। আর এই যে নাগামরিচ গাছটা দেখতে পাচ্ছেন, সেটা আমার ছাদে ছিল, এটাকে বাসায় নিয়ে এসেছি। কারণ ছাদে রাখলে আমার একটা মরিচও পাবো না। আমার একটা বেগুন গাছে অনেকগুলো বেগুন এসেছিল, কে যেন না বলে সবগুলো নিয়ে গিয়েছে। তাই ভাবলাম মরিচ গাছটা আমি নিয়ে আসি, কারণ এটা আমার অনেক শখের একটা গাছ। তো শখ করে লাগিয়েছি, শখের জিনিস অন্য কেউ খাবে তা তো আর হয় না, তাই বাসায় নিয়ে আসলাম। আসলে কারো জিনিস না বলে কয়ে নেওয়াটা যে অন্যায়, সেটা হয়তো তারা বুঝেই না। যাই হোক, এরপর ফুল গাছে পানি দেওয়া হয়ে আসলে চলে আসলাম রান্নাঘরে। আগের দিন কিছু ডিম ছিল, আমাদের এখানে হাটবার ছিল, তো সেখান থেকে দেশি মুরগির ডিম নিয়ে এসেছে, তো সেগুলো আমি একটু ভিজিয়ে নিয়েছি আর এগুলো এখন পরিষ্কার করে নিব। আর যেহেতু এখন রোজার দিন, তেমন তেমন কোনো কাজও নেই, দুই বেলায় টাইম মতো কাজ করতে হয়। তার ফাঁকে ফাঁকে যতটুকু কাজ থাকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রতিদিন ইফতার বানানো, সেহরি রান্না করা একই রকম ভিডিও হয়তো আপনাদের ভালো লাগবে না, আর তাছাড়া আমার নিজের কাছেও একই রকম ভিডিও করতে ভালো লাগে না। যাই হোক, অনেক দিন পর চলে আসলাম আবার। আপনারা একটু কষ্ট করে জানাবেন আমার ভিডিওর সাউন্ড কোয়ালিটি কেমন আসছে, কারণ আমার যে ফোনটা ছিল ওইটা একটু সমস্যা হওয়ার কারণে আমি অন্য একটা ফোন দিয়ে ভিডিও দিতেছি। যদি একটু সমস্যা হয় আমাকে বলবেন, আমি একটু ঠিক করার চেষ্টা করব। আর আপনাদের রোজা কেমন কাটতেছে? আমাদের এইদিকে তো হালকা হালকা একটু গরম পড়া শুরু হয়েছে। তারপরেও বলবো যে এই রোজায় গতবারের থেকেও গরম কম, রোজা রাখায় তেমন অসুবিধা হচ্ছে না। যাই হোক, এদিকে আমার ডিমগুলো পরিষ্কার করা হয়ে এসেছে। আর ডিমগুলো আমি একটা ঘষনি দিয়ে ভালোভাবে সুন্দর মতো ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। যদিও বেশি জোরে চাপ দেইনি, বেশি জোরে চাপ দিলে হয়তো ভেঙে যাবে। ডিমগুলো পরিষ্কার করার সাথে সাথে এখানে আমি ডিম যেটাতে রাখবো, মানে ডিমের যে হোল্ডারটা আছে সেটাকেও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আর এটাকে ঝর্ণা দিয়ে রেখে দেবো যাতে আমি সুন্দর করে ডিমগুলো রেখে দিতে পারি। আর যারা আমার ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন তাদেরকে বলবো, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার এই ভিডিওতে নতুন তাদেরকে বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আসলে আমার ভিডিওর কোয়ালিটিটা কেমন হচ্ছে আমি জানি না, আমার এই ফোনে মোটেও ভিডিও ভালো আসে না। আপনাদের মাঝে আমি ভিডিও রেগুলার শেয়ার করার চেষ্টা করি, তাই আমি এই ভিডিওটি আপনাদের মাঝে আপলোড করছি। আশা করি আমার এই ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এরপরে চলে আসলাম আমার ঝামেলাবিহীন ইফতারের মেন একটা উপকরণ নিয়ে, আর সেটা হচ্ছে চিরা।
আর চিরা প্রায় প্রতিদিনই থাকে, মাঝে মাঝে টুকটাক ভাজা পোড়া না করলেই নয়, খেতে তো মনেই চায়। তো ভাজা পোড়াও যে খুব বেশি করি সেটাও না, অল্প পরিমাণেই করি, যেহেতু ভাজা পোড়া স্বাস্থ্যের জন্য তেমন একটা ভালো নয়। আর এভাবেই টুকটাক কাজ করতে করতে দিনের অর্ধেক বেলা প্রায় শেষ হয়ে যায়। যাই হোক, কাজ করতে থাকি, আপনারা দেখতে থাকেন আমার এই ভিডিও। কিছু জামা কাপড় ধুতে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে। এরপর ঘরের আর যাবতীয় যত কাজ ছিল টুকটাক সেগুলো সেরে ছেলেকে গোসল করিয়ে নিজে ফ্রেশ হয়ে চলে আসলাম ইফতার বানাতে। প্রতিদিনের মতোই আমি দুধ চিরা ভিজিয়ে নিয়েছি, সাথে কিছু ফল, আর এদিকে আমি শরবত বানিয়ে নিচ্ছি। এখানে লেবুর রস করে যে ফ্রিজে রেখেছিলাম সেটার কয়েকটা টুকরা দিয়েছি, অল্প পরিমাণে শরবত করব। যাই হোক, আমি সাথে কিছু আস্ত পুদিনা পাতাও দিয়েছি, এতে ঘ্রাণটা ভালো আসবে। এটা কুচি করেও দেওয়া যায়, তবে এটা হালকা পুদিনা পাতাটা হালকা থেতো করে নিলেও হয়। এরপর কিছুক্ষণ রেস্ট করার পরে চলে আসলাম রাতে রান্না করার জন্য। তো আজকে খুবই সিম্পল রান্না বান্না করব, কারণ তেমন খাওয়া যায় না রমজান মাসে। তো হঠাৎ ভাবলাম আজকে ভর্তা ভাত করি, যেহেতু অনেক দিন যাবতই মাছ মাংসই খাওয়া হচ্ছে। তাই এদিকে আমি পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, শুকনা মরিচ। আর যেহেতু রমজান মাস রোজা রাখতে হবে, তাই কাঁচা পেঁয়াজটা অ্যাভয়েড করলাম। এদিকে আমি করলা সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি। আপনারা হয়তো দেখে অবাক হবেন যে করলা ভর্তা কীভাবে খায়। আসলে আপনারা না খেয়ে থাকলে খেয়ে দেখতে পারেন। আসলে এটা খুব স্বাদের ভর্তা না, তবে শরীর ভালো রাখার জন্য এটা খুবই উপকারী। যাই হোক, আগে তো ছোটোবেলায় করলা খেতামই না, আর এখন করলা ভর্তাই খাই। সময়ের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। তো এদিকে আমি পেঁয়াজ মরিচগুলো ডলে নিয়েছি। যেহেতু রোজা রাখতে হয়, সারাদিন খালি পেটে থাকা লাগে, তাই ঝালটা কমিয়ে দিয়েছি। যাই হোক, আমি আজকে তিন ধরনের ভর্তা বানাবো। প্রথমে আমি আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। রমজান মাসে আসলে সব খাবারের মধ্যে বরকত থাকে, সব কিছুর মধ্যে বরকত থাকে, তাই অল্প খাবার খেলেও পেট ভরে যায়। তাই সব কিছু অল্প অল্প করে নিই, তারপরেও কেন জানি বেশি হয়ে যায়। যাই হোক, এখানে আমি আলু ভর্তা বানানো করলা ভর্তা বানিয়ে নিচ্ছি। আর করলা ভর্তায় কাঁচা পেঁয়াজ বেশি ভালো লাগে, আমি এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করিনি, তবে এটাতে কাঁচা সরিষার তেল ব্যবহার করেছি, এতে ঘ্রাণ স্বাদ দুটাই আলাদা। তো এখন আমি এর সাথে ডিম ভর্তাটাও বানিয়ে নিব। আর এগুলো বানানো হয়ে আসলে আমি রাতের খাবার এখনই খেয়ে নিব। আর সাথে আমি বাঁধাকপি ভাজি করেছি রাতের জন্য, সেহরির জন্য। আর কিছু মাংস আগের দিন রান্না করেছিলাম, তো সেটারই কিছু তুলে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, তো সেটাকে আমি এখন গরম করে নেব। আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।